নির্বাচন চাচ্ছেন কিনা, ডক্টর ইউনূস কেমন কেমন চালাচ্ছে দেশ, সে সম্পর্কে কিছু জানান আমাদেরকে।
আপনি কি বলো, ওনারা বললো 5 বছর 10 বছর, আমি তো বলছি 50 বছর, যোগ করলাম 5 আরে কেন? ডাক্তার ইউনূস থাকলে একটা উন্নতি হবে, দর্শন বাড়বে, খুন ক্ষয় বাড়বে।
কি বলেন আপনি, ডক্টর ইউনূস থাকলে ধর্ষণ হবে কেন?
হ্যাঁ, অবশ্যই দেখতেছেন রাস্তাঘাটে কেমন দর্শন হইতেছে, টাকা দিতে চিন্তা হইতেছে, দেখেন না আপনি?
তাহলে কি ডক্টর ইউনূস দেশ চালাতে অক্ষম?
অবশ্যই অবশ্যই অক্ষম, অবশ্যই অক্ষম।
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে আরো 5 বছর।
প্রশ্নই আসে না। যুক্তি দেখান, 5ই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, এক টাকা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মানবেন না।
কোন কাজটা করছে বাবা?
আমরা একটা বালা গাছ দেখান আপনি।
জনগণ তো বলতেছে সব ভালো কাজ করতেছে, জনগণ বলতেছে, সাধারণ জনগণ বলতেছে।
কোন জনগণ বলছি? কোন কোন সাধারণ জনকে কে শিখানো জনগণ, শিখানো জনগণ।
এই যে এখানে এখানে আমরা কথা বললাম অনেকের সাথে
আপনি দেখেন সাধারণ, আপনি জিগান, বহুত রিস্কাওয়ালা আছে, বহুত লোক পাবলিক আছে, জিগান একটা করে জিগান। যদি 10 জন রিস্কাওয়ালা বলে, যদি পাবলিক বলে ডাক্তার বালা গাছ করে, আমি জুতার মাঝে কামড় দিয়ে চলে যাবো, পয়সা দিচ্ছি না।
তার মানে আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ভালো, খাইতে পারতে কান্তা কোনটা লোক পারবে খাইতে কান্তা এই 5 মাসের ভিতরে, 7 মাসের ভিতরে?
হাসিনা থাকতে খাইতে পারছে।
হ্যাঁ, অবশ্যই খাইতে পারছে।
হাসিনা থাকতে আপনারা কি খাইতে পারছেন?
একটা লোক এক 1200-1300 টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হাসিনা মারছে কে বলছি?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর ঈদ হয়েছে না,
হ্যাঁ, কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে, কিভাবে হাসিনা নিতে পারছে?
হাসিনার নির্দেশে তো হয়েছে।
এখন তো দেখাইতে পারে না, কোনো মিডিয়া দেখাইতে পারছে হাসিনা মারছে?
হাসিনা পালালো কেন? ভাই, হাসিনা পালালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ, অবশ্যই ভালো। এটা আমার তো 10 জন তোরা পালাবো না, জান বাঁচাবো না। একটা 50 জন লোক আছেন না, আমার মাইসুরা পালাবো না আমি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের শাসন আমলেই ভালো ছিলেন?
অবশ্যই ভালো ছিলাম আমি, আমি না সবাই ভালো ছিল।
কি কারণে ভালো ছিলেন?
আমরা দেখেন এই মেট্রো রেল, পদ্মা সেতু, কলামই টাউন, রাস্তাঘাট, এত বড় বড় বিল্ডিং ঢাকা শহর ছিল। আমরা দেখান তুই 16 বছর ভিতরে।
বিষয় হলো, আমি যদি সত্য একটা কথা বলতে চাই তাহলে দেখা গেছে রিক্সাওয়ালারা চোখের সামনে দাঁড়ায় কথা বলবে না, কিন্তু ওরা যাবে মারতে। আমি যদি সুযোগ সুবিধা পাই আমি আবার আওয়ামী লীগকে ভোট দিব, কারণ আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। যে অত্যাচার জুলুম চলছে তাতে মনে করে আমরা যারা বাংলাদেশের সাধারণ জনগণ মনে করি যে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। আর যদি কখনো সুযোগ পাই আওয়ামী লীগ সরকারকে ভোট দেবো।
আওয়ামী লীগের উন্নয়ন আসলে কি কি উন্নয়ন করেছিল বা কি কি পরিবর্তন এসেছিল এই 17 বছর আপনার সেটা একটু বলবেন কি?
অ্যাকচুয়ালি এটা আমার মুখে বলার দরকার মনে করি না, কারণ এটা যারা সাধারণ জনগণ আছে, যাদের জ্ঞান অবশ্যই বেসিক নলেজ আছে, হ্যাঁ, তারা হয়তো সবাই দেখতে পাচ্ছে যে আওয়ামী লীগ সরকার কি কি করেছে। হ্যাঁ, আসলে আওয়ামী লীগ সরকার অনেক উন্নয়ন করেছে।
মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপি কে, জামাতকে, আওয়ামী লীগকে, না ছাত্ররা যে নতুন দল করেছে তাদেরকে? কে আসলে দেশের জন্য ভালো মনে করছেন আপনি?
তাই আমার মনে হইতেছে যে আগে আমরা ভালো আছিলাম।
আপনার নিরপেক্ষ নির্বাচন হলে এই মুহূর্তে আপনি কাকে সাজেস্ট করবেন, কাকে আপনি সিলেক্ট করছেন আপনার ব্যক্তিগতভাবে?
আমার ব্যক্তিগতভাবে আমি আওয়ামী লীগকে পছন্দ করি, কারণ আওয়ামী লীগ দেশের জন্য অনেক কিছু করছে ভাই। এই স্বাধীনতার পর থেকে শেখ মুজিবুর রহমান দেশটাকে স্বাধীন করছে এবং তার মেয়ে এই দেশটাকে উন্নয়ন থেকে একদম বিশ্বের দরবারে নিয়ে গেছে। আমরা চাই সবসময় শেখ হাসিনা যাতে আবার নির্বাচিত হয়, শেখ হাসিনারে আমরা চাই, কারণ শেখ হাসিনা ছাড়া এই বাংলাদেশ কন্ট্রোল করতে পারবো না কেউ। কারণ বাংলাদেশ কন্ট্রোল করতে হলে শেখ হাসিনারে লাগবো। সব চোর বাটপার। শেখ হাসিনা একটা বাড়ি ঘর করে নাই, তার কোনো ব্যাংকে যান, তার কোনো ব্যাংকে কোনো কোটি কোটি টাকা নাই। সে সবসময় মানুষকে দেখছে, মানুষকে সাহায্য করছে। আর সে বাংলাদেশের জন্য যা করছে এটা প্রত্যেকটা মানুষ মরার আগ পর্যন্ত বলতে হবে যে না, শেখ হাসিনা কাজ করছে। এখন আমরা চাই যাতে আমাদের আগে শেখ হাসিনা ছিল, শেখ হাসিনারে আমরা চাই।
আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিবেন? জামাতকে, বিএনপি কে, আওয়ামী লীগকে, না অন্য কোনো দলকে? কে ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন আপনি?
আমি মনে করতেছি দেশের জন্য যে যতবার আওয়ামী লীগ সরকার গঠন করছে, অবশ্যই বাংলাদেশও কাজ হয়েছে, দেশের কাজ হয়েছে। মানে কোন সরকার দাম করে খাওয়াইতে পারবো না, পিন্ধাইতে পারবো না, আমগর কর্ম আমগর করে খাইতে হইব। তবে আওয়ামী লীগ সরকার মনে করেন যে যে কয়বার আইছে আমরা দেখতেছি যে দেশে উন্নত হয়েছে। তবে আমি আওয়ামী লীগ সরকারকে ভোট দিব যদি থাকে, আর না থাকলে আরেকজনকে দিব।